ভাই, গুপ্তধন দেখবেন? এই হইতেছে আমার গুপ্তধন। ভাই, কোনটা নেবেন, বেগুনি নাকি হলুদ?
হলুদ বা বেগুনি যাই হোক, এই রকম ইউনিক ফসল চাষের সফলতার স্বপ্ন দেখছেন রাজৈর উপজেলার প্রবাস ফেরত তরুণ উদ্যোক্তা মেহেদী হাসান।
আগে দর্শনধারী পরে গুণ বিচারী। এটা দেখতে যেমনই সুন্দর, খাইতেও তেমনই সুস্বাদু। এটা দেখলে মন জুড়াই যায়।
আমার বাগানে আছে বেগুনি, হলুদ, সবুজ সহ পাঁচ ধরনের রঙিন ফুলকপি। আমার কাছে যত ফুলকপি আছে তার ভিতরে সবচাইতে ইউনিক হইতেছে এইটা, সবুজ কালার। দেখেন অনেকটা গম্বুজের আকৃতি, এটার নাম হইতেছে গম্বুজ ফুলকপি। এইটা হইতেছে হলুদ, এটা হইতেছে বেগুনি।
যারা শৌখিন রাঁধুনি অর্থাৎ আকর্ষণীয় রান্না করতে পছন্দ করেন তাদের জন্য উৎকৃষ্ট মানের কাঁচামাল এই রঙিন ফুলকপি।
বাজারে গেলে সাদা ফুলকপি দেখা যায়, তাই শুনলাম এইখানে বলে অন্যরকম ফুলকপি চাষ হয়, তাই এই জন্য আসলাম। আসলে এই ফুলকপিগুলো সুস্বাদু, দেখার মতন জিনিস।
আমি কৃষিতে নতুন নতুন ফসল নিয়ে কাজ করতে পছন্দ করি এবং এই কাজ করতে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় আমাকে। এখানে রয়েছে সব রঙিন ফুলকপি এবং লেবু। তাছাড়া এখানে আছে স্ট্রবেরি, বড়ই ও লেবুর চারা। এছাড়া এখানে চাষ করতেছি স্ট্রবেরি।
বিদেশ থেকে এসে কর্মসংস্থান সৃষ্টির জন্য নিজ উদ্যোগে মেহেদী স্ট্রবেরি গার্ডেন অ্যান্ড মিশ্র ফল বাগান নামে গড়ে তুলেছেন এক কৃষি খামার, যেখানে তিনি উন্নত সব প্রযুক্তির মাধ্যমে উচ্চমূল্যের বিভিন্ন ফসল চাষ করে লাভবান হচ্ছেন।